ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে এই দ্বীপুত্রয়ী সকল ভক্তদের জন্য পাঠ করছি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত কিছু বিশেষ অংশ আজ পাঠ করব ঠাকুর শ্রীরামকৃষ্ণ পেনেটির মহোৎসব ক্ষেত্রে রাখাল রাম মাস্টার ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে পর্বের প্রথম পরিচ্ছেদ ঠাকুর সংকীর্তনানন্দে ঠাকুর কি শ্রী গৌরাঙ্গ এবং দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামীর প্রতি উপদেশ ঠাকুর শ্রীরামকৃষ্ণ পেনেটির মহোৎসব ক্ষেত্রে বহু লোক সমাকীর্ণ রাজপথে সংকীর্তনের দলের মধ্যে নৃত্য করিতেছেন বেলা একটা হইয়াছে আজ সোমবার জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী তিথি আঠেরোই জুন আঠারোশো তিরাশি সংকীর্তন মধ্যে ঠাকুরকে দর্শন করিবার জন্য চতুর্দিকে লোক কাতার দিয়া দাঁড়াইতেছে ঠাকুর প্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন কেহ কেহ ভাবিতেছে শ্রী গৌরাঙ্গ কি আবার প্রকট হইলেন চতুর্দিকে হরিধ্বনি সমুদ্র কল্লোলের ন্যায় বাড়িতেছে চতুর্দিক হইতে পুষ্প বৃষ্টি ও হরির লুট করিতেছে নবদ্বীপ গোস্বামী প্রভু সংকীর্তন করিতে করিতে রাঘব মন্দিরাভিমুখে যাইতেছিলেন এমন সময় ঠাকুর কোথা হইতে তীর বেগে আসিয়া সংকীর্তন দলের মধ্যে নৃত্য করিতেছেন এটি রাঘব পন্ডিতের চিরার মহোৎসব শুক্লা পক্ষে ত্রয়োদশী তিথিতে প্রতিবর্ষে হইয়া থাকে দাস রঘুনাথ প্রথমে এই মহোৎসব করেন রাঘব পণ্ডিত তাহার পরে বর্ষে বর্ষে করিয়াছিলেন দাস রঘুনাথকে নিত্যানন্দ বলিয়াছিলেন ওরে চোরা তুই বাড়ি থেকে কেবল পালিয়ে পালিয়ে আসিস আর চুরি করে প্রেম আস্বাদন করিস আমরা কেউ জানতে পারি না আজ তোকে দণ্ড দিব তুই চিরার মহোৎসব করে ভক্তদের সেবা কর ঠাকুর প্রতি বৎসরই প্রায় আসেন আজও এখানে রাম প্রভৃতি ভক্ত সঙ্গে আসিবার কথা ছিল রাম সকালে কলিকাতা হইতে মাস্টারের সহিত দক্ষিণেশ্বরে আসিয়াছিলেন সেইখানে আসিয়া ঠাকুরকে দর্শন ও প্রণামান্তর উত্তরের বারান্দায় আসিয়া প্রসাদ পাইলেন রাম কলিকাতা হইতে যে গাড়িতে আসিয়াছিলেন সেই গাড়ি করিয়া ঠাকুরকে পেনেটিতে আনা হইল সেই গাড়িতে রাখাল মাস্টার রাম ভবনার আরো দু একটি ভক্ত তাহার মধ্যে একজন ছাদে বসিয়াছিলেন গাড়ি ম্যাগাজিন রোড দিয়া চানকের বড় রাস্তায় গিয়া পড়িল যাইতে যাইতে ঠাকুর ছোকরা ভক্তদের সঙ্গে অনেক ফষ্টি নষ্ট করিতে লাগিলেন পেনেটের মহোৎসব ক্ষেত্রে গাড়ি পৌঁছিবা মাত্র রাম প্রভৃতি ভক্তেরা দেখিয়া অবাক হইলেন ঠাকুর গাড়িতে এই আনন্দ করিতেছিলেন হঠাৎ একাকি নামিয়া ছুটিতেছেন তাহারা অনেক খুঁজিতে খুঁজিতে দেখিলেন যে নবদ্বীপ গোস্বামী ঠাকুর নৃত্য করিতেছেন ও মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন পাছে পড়িয়া যান শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামী সমাধিস্থ দেখিয়া তাহাকে অতি যত্নে ধারণ করিতেছেন আর চতুর্দিকের ভক্তেরা হরিধ্বনি করিয়া তাহার চরণে পুষ্প ও বাতাসা নিক্ষেপ করিতেছেন ও একবার দর্শন করিবার জন্য ঠেলাঠেলি করিতেছেন ঠাকুর অর্ধ দশায় নৃত্য করিতেছেন দশায় নাম ধরিলেন ঠাকুরের সঙ্গে সকলে উন্মত্ত হইয়া নাচিতেছেন আর বোধ করিতেছেন গৌণ নিতাই আমাদের সাক্ষাতে নাচিতেছেন ঠাকুর আবার নাম ধরিলেন সংকীর্তন তরঙ্গ রাঘব মন্দিরের অভিমুখে অগ্রসর হইতেছে সেখানে পরিক্রমণ ও নৃত্য করিয়া ও শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহের সম্মুখে প্রণাম করিয়া গঙ্গাকুলের বাবুদের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাকৃষ্ণের বাড়ির দিকে এই তরঙ্গায়িত জনসংঘ অগ্রসর হইতেছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের বাড়িতে সংকীর্তন দলের প্রিয়দংশ প্রবেশ করিতেছে অধিকাংশ লোকই প্রবেশ করিতে পারিতেছে না কেবল দ্বার দেশে ঠেলাঠেলি করিয়া উকি মারিতেছে ঠাকুর শ্রী শ্রী রাধাকৃষ্ণের আঙিনায় আবার নৃত্য করিতেছেন কীর্তনানন্দে গড় গড় মাতোয়ারা মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন আর চতুর্দিক হইতে পুষ্প ও বাতাসা চরণতলে হরিনামে রোল আঙিনার ভিতর মুহুর মুহুর হইতেছে সেই ধ্বনি রাজপথে পৌঁছিয়া সহস্র কণ্ঠে প্রতিধ্বনি হইতে লাগিল ভাগীরথী বক্ষে যে সকল নৌকা যাতায়াত করিতেছিল তাহাদের আরোহী গণ অবাক হইয়া এই সমুদ্র কল্লোলের ন্যায় হরিধ্বনি শুনিতে লাগিল ও নিজেরাও হরিবোল হরিবোল বলিতে লাগিল পেনেটির মহোৎসবে সমবেত সহস্র নরনারী ভাবিতেছে এই মহাপুরুষের ভিতর নিশ্চয় শ্রী গৌরাঙ্গের আবির্ভাব হইয়াছে দুই একজন ভাবিতেছে ইনি বা সাক্ষাৎ সেই শ্রী গৌরাঙ্গ ক্ষুদ্র আঙিনায় বহু লোক একত্রিত হইয়াছে ভক্তেরা অতি সন্তর্পণে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে বাহিরে আনিলেন ঠাকুর ভক্ত সঙ্গে শ্রীযুক্ত মণি সেনের বৈঠকখানায় আসিয়া উপবেশন করিলেন এই সেন পরিবারদেরই পেনেটিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সেবা তাহারাই এখন বর্ষে বর্ষে মহোৎসবের আয়োজন করিয়া থাকেন ও ঠাকুরকে নিমন্ত্রণ করেন ঠাকুর একটু বিশ্রাম করিলে পর সেন ও তাহাদের গুরুদেব নবদ্বীপ গোস্বামী ঠাকুরকে কক্ষান্তরে লইয়া গিয়া প্রসাদ আনিয়া সেবা করাইলেন পরে রাম রাখাল মাস্টার ভবনাথ প্রভৃতি ভক্তদেরও আর ঘরে বসানো হইল ঠাকুর ভক্ত পৎসল নিজে দাঁড়াইয়া আনন্দ করিতে করিতে তাহাদিগকে খাওয়াইতেছেন দ্বিতীয় পরিচ্ছেদ অপরাহ্ন রাখাল রাম প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর মণি সেনের বৈঠকখানায় বসিয়া আছেন নবদ্বীপ গোস্বামী প্রসাদ পাওয়ার পর ঠান্ডা হইয়া বৈঠকখানায় আসিয়া ঠাকুরের কাছে বসিয়াছেন শ্রীযুক্ত মণি সেন ঠাকুরের গাড়ি ভাড়া দিতে চাহিলেন ঠাকুর তখন বৈঠকখানায় একটি কৌচে বসিয়া আছেন আর বলিতেছেন গাড়ি ভাড়া ওরা নেবে কেন রাম প্রভৃতিরা ওরা রোজগার করে এইবার ঠাকুর নবদ্বীপ গোস্বামীর সহিত ঈশ্বরীয় কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ নবদ্বীপের প্রতি ভক্তি পাকলে ভাব তারপর মহাভাব তারপর প্রেম তারপর বস্তু লাভ অর্থাৎ ঈশ্বর লাভ গৌরাঙ্গের মহাভাব প্রেম এ প্রেম হলে জগত তো দেহ যে এত প্রিয় তাও ভুল হয়ে যায় গৌরাঙ্গেরই প্রেম হয়েছিল সমুদ্র দেখে যমুনা ভেবে ঝাঁপ দিয়ে পড়লে জীবের মহাভাব বা প্রেম হয় না তাদের ভাব পর্যন্ত আর গৌরাঙ্গের তিনটি অবস্থা হতো কেমন নবদ্বীপ আজ্ঞা হ্যাঁ অন্তর্দশা অর্ধবাহ দশা আর দশা শ্রীরামকৃষ্ণ অন্তর্দশায় তিনি সমাধিস্থ থাকতেন অর্ধবাহ দশায় কেবল নৃত্য করতে পারতেন বাহ্যদশায় নাম সংকীর্তন করতেন নবদ্বীপ তাহার ছেলেটিকে আনিয়া ঠাকুরের সঙ্গে আলাপ করিয়া দিলেন ছেলেটি যুবা পুরুষ শাস্ত্র অধ্যয়ন করেন তিনি ঠাকুরকে প্রণাম করিলেন নবদ্বীপ ঘরে শাস্ত্র পড়ে শ্রীরামকৃষ্ণ বেশি শাস্ত্র পড়াতে আরো হানি হয় শাস্ত্রে সার জেনে নিতে হয় তারপর আর গ্রন্থের কি দরকার সারটুকু জেনে ডুব মারতে হয় ঈশ্বর লাভের জন্য আমায় মা জানিয়ে দিয়েছেন বেদান্তের সার ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা সার দশ বার গীতা নবদ্বীপ ত্যাগী ঠিক হয় না তাগি হয় ত্যাগী মানেও যা মানু তাই শ্রীরামকৃষ্ণ গীতার সার মানে হে জীব সব ত্যাগ করে ভগবানকে পাবার জন্য সাধন করো নবদ্বীপ ত্যাগ করবার মন কই হচ্ছে শ্রীরামকৃষ্ণ তোমরা গোস্বামী তোমাদের ঠাকুর সেবা আছে তোমাদের সংসার ত্যাগ করলে চলবে না তাহলে ঠাকুর সেবা কে করবে তোমরা মনে ত্যাগ করবে তিনি লোক শিক্ষার জন্য তোমাদের সংসারে রেখেছেন তুমি হাজার মনে করো ত্যাগ করতে পারবে না তিনি এমন প্রকৃতি তোমায় দিয়েছেন যে তোমায় সংসারের কাজই করতে হবে কৃষ্ণ অর্জুনকে বলছেন তুমি যুদ্ধ করবে না কি বলছো তুমি ইচ্ছা করলেই যুদ্ধ থেকে নিবৃত্ত হতে পারবে না তোমার প্রকৃতিতে তোমায় যুদ্ধ করাবে শ্রীকৃষ্ণ অর্জুনের সহিত কথা কহিতেছেন এই কথা বলিতে বলিতে ঠাকুর আবার সমাধিস্থ হইতেছেন দেখিতে দেখিতে সমস্ত স্থির চক্ষু পলক শূন্য। বহিতেছে বহিতেছে কি না না। যায় নবদ্বীপ গোস্বামী তাহার পুত্র ও ভক্তগণ অবাক হইয়া দেখিতেছেন কিঞ্চিত প্রকৃতস্থ হইয়া ঠাকুর নবদ্বীপকে বলিতেছেন যোগ হোক তোমরা গোস্বামী বংশ তোমাদের দুই আছে এখন কেবল তাকে প্রার্থনা করো আন্তরিক ঈশ্বর তোমার এই ভুবন মোহিনী আমি চাই না আমি তোমাকে চাই তিনি তো সর্বভূতি আছেন তবে ভক্ত কাকে বলে যে তাতে থাকে যার মন প্রাণ অন্তরাত্মা সব তাতে গত হয়েছে ঠাকুর এইবার সহজ অবস্থা প্রাপ্ত হইয়াছেন নবদ্বীপকে বলিতেছেন আমার এই যে অবস্থাটা হয় অর্থাৎ সমাধি অবস্থা কেউ কেউ বলে রোগ আমি বলি যার চৈতন্যে জগৎ চৈতন্য হয়ে রয়েছে তার চিন্তা করে কেউ কি অচৈতন্য হয় শ্রীযুক্ত মনীষেন অভ্যাগত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের বিদায় করিতেছেন কাহাকে এক টাকা কাহাকে দুই টাকা যে যেমন ব্যক্তি ঠাকুরকে পাঁচ টাকা দিতে আসিলেন শ্রীরামকৃষ্ণ বলিলেন আমার টাকা নিতে নাই মনীষেন তথাপি ছাড়েন না ঠাকুর তখন বলিলেন যদি দাও তোমার গুরুর দিব্য মনী আবার দিতে আসিলেন তখন ঠাকুর যেন অধৈর্য হইয়া মাস্টারকে বলিতেছেন কেমন গো নেব মাস্টার ঘোরতর আপত্তি করিয়া বলিলেন না না নেবেন শ্রীযুক্ত আজ্ঞা লোকেরা তখন আম সন্দেশ কিনিবার নাম করিয়া রাখালের হস্তে টাকা দিলেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি আমি গুরুর দিব্য দিয়েছি আমি এখন খালাস রাখাল নিয়েছে সে এখন বুঝুক কে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে গাড়িতে আরোহণ করিলেন দক্ষিণেশ্বর মন্দিরে ফিরিয়া যাইবেন পথে ঠাকুর ঠাকুরবাড়ি ঠাকুর মাস্টারকে অনেকদিন হইল বলিতেছেন একসঙ্গে আসিয়া এই ঠাকুর ঝিল দর্শন করিবেন নিরাকার ধ্যান কিরূপ আরোপ করিতে হয় শিখাইবার জন্য ঠাকুরে খুব সর্দি হইয়াছে তথাপি ভক্ত সঙ্গে ঠাকুর দেখিবার জন্য গাড়ি হইতে অবতরণ করিলেন ঠাকুর বাড়িতে শ্রী গৌরাঙ্গের সেবা আছে সন্ধ্যার এখন একটু দেরি আছে ঠাকুর ভক্ত সঙ্গে শ্রী গৌরাঙ্গ বিগ্রহের সম্মুখে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন এইবার ঠাকুর পূর্বাংশে যে ঝিল আছে তাহার ঘাটে আসিয়া ঝিল ও মৎস্য দর্শন করিতেছেন মুড়ি ইত্যাদি খাবার জিনিস কিছু দিলেই বড় বড় মাছ দলে দলে সম্মুখে আসিয়া ভক্ষণ করে তারপর নির্ভয়ে আনন্দে লীলা করিতে করিতে জল মধ্যে বিচরণ করে ঠাকুর মাস্টারকে বলিতেছেন এই দেখো কেমন মাছগুলি এইরূপ চিদানন্দ সাগরে এই মা চেন্নায় আনন্দে বিচরণ করা ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ